তোমার নামের রোদ্দুরে।
তো তোমাদেরকে বলিনি, এটাই তোমাদের মনে প্রশ্ন যে দিদিভাইয়ের আবার কি হলো, হঠাৎ সেজে গেল কেন, হঠাৎ সাজলো কেন। তো একটা প্রোগ্রাম আছে, তোমাদেরকে আমি এখন শেয়ার করতে পারছি না। তো তোমরা চলো ভিডিওটা দেখো, আজকে আমি সারাদিন কি কি করছি না করছি, রেডি হচ্ছে, এগুলোই তোমাদের সাথে শেয়ার করবো, বাট এর বেশি কিছু দেখাতে পারবো না। তোমাদের সাথে পরে এই কথাগুলো বলবো। আর আমার যদি কোনো কিছু হয় তো তোমাদেরকে না শেয়ার করা তো হয় না, তো এইটা আমি তোমাদের সাথে এখন শেয়ার করতে পারছি না। আর আমি এখন ইন্ট্রো দিতেই ভুলে গেছি আমার চ্যানেলে। Hello friends, welcome back to my channel. আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো, আমি অনেক ভালো আছি। আর আমি প্রিয় আমার চ্যানেলের পক্ষ থেকে তোমাদের জানাই অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। আর আমি একটু দেখো ঝটপট হয়ে রেডি হয়ে নিয়েছি, একটু গায়ে হলুদ গায়ে হলুদ লাগছে না আমাকে সাজটা। তো এইদিকে একটা দুটো করবি ফুল না কি ফুল বলে, এগুলো আমি একটু দিয়েছি নর্মাল, আমার মানে হঠাৎ যেটা হয় আর কি, কিছু জানা না থাকলে বাড়িতে যেটা থাকে সেটা দিয়েই সাজা। আর হাতে এরকম পড়েছে, হাতেরগুলো এখনো কিছু চেঞ্জ করা হয়নি, নেল পলিশও পরা হয়নি, সব কিছু পরে পরছি। এখন আমি একটু বেরোবো, তো কোথায় যাচ্ছি সেগুলো তোমাদের সাথে এখন কিছুই বলতে পারছি না, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। কি না কি বৃত্তান্ত আজকে তোমাদেরকে কিছুই এখন জানাচ্ছি না। তো তোমাদের সাথে যখন সবটাই শেয়ার করি, আমি যখন রেডি হয়েছি সেজন্য তোমাদের সাথে এটাও শেয়ার করলাম। তো আমাকে কেমন লাগছে এটা জানো জানিও, ঠিক আছে? আমি হলুদ শাড়িটাই ব্লু কালারের ব্লাউজ দিয়ে পরেছি, আর মালা বলতে পাল সেটটা পরেছি, আর একটা ছোট্ট চকার টাইপের নেকলেস পরেছি, আর একটা পলা পরেছি। তো চলো দেখতে থাকো। আর এই নতুন কানেরটা পরেছি যেটা বাবা দিয়েছে। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
তোমার নামের রোদ্দুরে আমি ডুবেছি সমুদ্রে, জানি না যাব কদ্দুরে এখনো। তোমার নামের রোদ্দুরে আমি ডুবেছি সমুদ্রে, জানি না যাব কদ্দুরে এখনো।
আমার পোড়া কপালে আর আমার সন্ধে।
এই যে দেখো আমি আর আমার বর রেডি হয়ে গেছে। এখন সন্ধ্যা, সারাদিনে কিচ্ছু শেয়ার করিনি, সকালে একটা লুক ক্রিয়েট করেছিলাম সেটাই দেখিয়েছি। আমি বলেছিলাম তোমাদের সাথে সেরকম আর কিছু শেয়ার করবো না। আর এখন আমি দেখাচ্ছি একটা পলা রিং আর কি, এটা আমি গিফট দেবো আমাদের বাড়িতে আর কি, বিয়ে আর কি। তো বাড়ির বিয়ে বলে কথা, সারাদিন নাচ গান আনন্দ, মানে কি বলবো বলে বোঝাতে পারবো না। বোনেদের সাথে ভাইদের সাথে প্রচন্ড নাচ করেছি আজকে। আর গিফটটা দেখে নাও, আমি এটা আমাদের বাড়িতে আর কি যার বিয়ে আর কি তাকে গিফট করব। তো পরে তোমাদেরকে বলে দেবো কার বিয়ে কি না সবকিছু, তোমরা শুধু ভিডিওটা এখন দেখতে থাকো।
যদি সত্যি জানতে চাও তোমাকে চাই।
আর আমাদের বাইরে দেখো খাবারটা এরকম করে ছাতা স্টাইল প্যান্ডেল করা হয়েছে, তো এখানে খাবার দাবার খাচ্ছিল সবাই। তো কি হয়েছে তোমাদেরকে পরে একবার আমি সবকিছু বলবো একটা ভিডিওতে। তো আজকে দিনটা না সেই মজা করেছি। আর যাদের বিয়ে তাদেরকে আমি তোমাদের সাথে শেয়ার করিনি, তাদের একটু প্রবলেম আছে সেই জন্য। তো এখন দেখো খেতে বসে পড়েছি আমি, যে আমি আর রোম অনেক দেরিতেই খেতে বসেছি, কিন্তু ভিডিওটা বেশি বড় করিনি কারণ সবাইকে দেখাইনি, সেই জন্য ছোট্ট মতো একটা ভিডিও হয়েছে। আর এই যে দেখো ফ্রাইড রাইস আর চিলি চিকেন পড়ে গেছে, তো জমিয়ে খাওয়া দাওয়াটা করে নিই, তারপরে সেই নাচবো, দেখতে থাকো। বাড়ির বিয়েতে ভাই বোনদের সাথে নাচার একটা মজাই আলাদা। আমরা তো সকাল থেকে নাচছি, মানে নেচে নেচে আর কি খুব হাত পা সব ব্যথা হয়ে গেছে। আর এইগুলো আমাদের না ছোটবেলার গান, এই জন্য খুব এনজয় করে নাচছি আমরা। এইগুলো আর কি ডুয়েট ডুয়েট নাচতাম। তো এই যে বোন আমি আর এই যে আমার কাকু ছেলেরা আর কি সব ডুয়েট নাচতাম, ওই জন্য দেখো আমরা সেই উত্তাল হয়ে পড়েছি নাচে আর কি। আর দেখো আমি আর আমার বড় বোন একদম নাচে আর কি উন্মত্ত হয়ে পড়েছে। আর ছোট বোন দেখো পিছনে ছেলে নিয়ে দাঁড়িয়ে আছে, আর আমার ছেলে মা নিয়েছিল আর ওম ঘুমিয়ে গেছিল, তো সেই মজা করেছি।